Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification.
তো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমি আলোচনা করব এখানে ওএনজিসির তরফ থেকে একটা নতুন রিক্রুটমেন্ট এসেছে। এটার মধ্যে দেওয়া আছে Engagement of Apprentice under the Apprentice Act nineteen sixty one, মানে এখানে ট্রেনিং করবে যারা ওএনজিসি আন্ডারে, তাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এখানে mainly twenty two work center রয়েছে অল ওভার ইন্ডিয়াতে, এবং এখানে রয়েছে বিভিন্ন রকম স্টেট, স্টেটের মধ্যে যে ক্যাটাগরি ওয়াইজ এখানে ট্রেনিং হবে, এখানে ক্যাটাগরি দেওয়া আছে এবং এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে। তাহলে যদি আমরা লোকেশন ওয়াইজ দেখি, ত্রিপুরার জন্য হবে এখানে। তো বন্ধুরা, আগরতলা সেন্টারের জন্য এখানে রয়েছে টোটাল নম্বর ভ্যাকেন্সি হচ্ছে ওয়ান ফোরটি নাইন। তার মধ্যে এসসিদের জন্য পঁচিশটা, এসটিদের জন্য পঞ্চাশটা, ওবিসির জন্য তিনটা এবং ইউআরের জন্য সেভেন্টি ওয়ানটা। তাহলে এখানে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, পোস্টের নাম হচ্ছে accountant, assistant H R, secretarial assistant, computer operator এবং প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্ট। এখানে রয়েছে সিভিলের জন্য ড্রাফটসম্যান, এখানে electrician, fitter, machinist, mechanic, supervisor এবং ওয়েল্ডার। সো এখানে যদি আপনাকে অ্যাপ্লাই করতে হয় তাহলে কিভাবে অ্যাপ্লাই করবেন, এখানে রয়েছে। তো বন্ধুরা, এখানে রয়েছে এজ লিমিট আঠারো থেকে চব্বিশ বছর বয়স যারা রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিছু রিজার্ভেশন ওয়াইজ এখানে দেওয়া আছে, যেমন শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের জন্য ম্যাক্সিমাম টোয়েন্টি নাইন, মানে উনত্রিশ বছর বয়সে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে রয়েছে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, এখানে টোয়েন্টি সেভেন অবধি অ্যাপ্লাই করতে পারবে। জেনারেল যারা টোয়েন্টি ফোর অবধি অ্যাপ্লাই করতে পারবে। সো এখানে রিজার্ভেশন ওয়াইজ এখানে কিছু রিল্যাক্সেশন দেওয়া আছে। এখানে পিডাব্লিউডি যারা রয়েছে এখানে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, বিভিন্ন রকম কন্ডিশন দেওয়া আছে পিডব্লিউবিডি যারা রয়েছে। সো এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে রয়েছে কী কী এলিজিবিলিটি লাগবে। এখানে বেশিরভাগ ক্ষেত্রে আইটিআই এবং যে কম্পিউটার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং মেকানিক্যালের জন্য এখানে ডিপ্লোমা ইন ডিসিপ্লিনস ইঞ্জিনিয়ারিং। এবং এখানে রয়েছে অ্যাকাউন্টেন্ট, অ্যাসিস্ট্যান্ট হিউম্যান রিসোর্স রয়েছে, তারা এখানে bachelor degree graduation in commerce from recognized university which one is government affiliated. সেমভাবে এখানে B A, B B A from government recognized university বা ইনস্টিটিউট থেকে।
ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট কেমিক্যাল প্ল্যান্টের জন্য B S C with P C M or P C B হলে হবে। বন্ধুরা, এখানে মার্কসের একটা ব্যাপার দেওয়া আছে। মার্কসের ক্ষেত্রে ফর্টি ফাইভ পার্সেন্ট থাকতে হবে যারা জেনারেল এবং ওবিসি, এবং এসসিদের জন্য ফর্টি পার্সেন্ট থাকতে হবে এসসি, এসটি এবং পিডব্লিউডি এর জন্য। এখানে ডিউরেশন অফ ট্রেনিং দেওয়া আছে বারো মাস, মানে এক বছর এখানে ট্রেনিং হবে। এবং এখানে স্টাইপেন্ড যেটা দেওয়া হবে এক্ষেত্রে as per the Apprenticeship Act nineteen sixty ওয়ানের মধ্যে যেটা দেওয়া আছে ওই রুল ওয়াইজ এখানে স্টাইপেন্ড দেওয়া হবে। সো এখানে সিলেকশন প্রসিডিউরের মধ্যে দেওয়া আছে selection for engagement of apprentice would be based on the basis of marks obtained in the stated qualification and merit drawn thereon. In case of a similar number in merit, a person with higher age would be considered. তাহলে এখানে মেরিট ওয়াইজ সবাইকে নেওয়া হবে নাম্বার ওয়াইজ, কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে বলা আছে যদি নাম্বার দুইটা ব্যক্তি যদি সেম হয় তাহলে এখানে যার বয়স বেশি তাকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। এখানে বলা আছে কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাইয়ের প্রথমে বলা আছে যে উপরের যে পোস্টগুলো রয়েছে এখানে পোস্টগুলো ভাগ করে দেওয়া আছে, প্রত্যেকটার জন্য বিভিন্ন রকম ওয়েবসাইট দেওয়া আছে, ওই ওয়েবসাইটে গিয়ে এখানে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে বা অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে how to অ্যাপ্লাইয়ের মধ্যে রয়েছে ওএনজিসির যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের মধ্যে এখানে চোদ্দো থেকে আঠাশ তারিখের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে রয়েছে চোদ্দো তারিখে এখানে অ্যাপ্লিকেশন পোর্টাল খুলবে এবং লাস্ট ডেট হচ্ছে আঠাশ তারিখ, এবং রেজাল্টের যে ডেট দেওয়া আছে one four two thousand nineteen, document verification দেওয়া আছে eight four two thousand nineteen থেকে twelve four two thousand nineteen, এবং জয়নিং অফ ক্যান্ডিডেট হচ্ছে ফিফটিন ফোর টু থাউজেন্ড নাইনটিনের মধ্যে। কন্ডিশন দেওয়া আছে যারা এই যে এখানে যে ডিস্ট্রিক্টগুলো দেওয়া আছে এই ডিস্ট্রিক্ট আন্ডারে রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সো আগরতলার জন্য যে আগরতলা ওএনজিসি রয়েছে এটার জন্য West Tripura, North Tripura, South Tripura, Dhalai, Gomti, Khowai, Sepahijala এবং ঊনকোটি তারা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। সো I hope ভিডিওটা ক্লিয়ার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে thank you.